মিডিয়াটা পেয়েছি আমরা।
ধন্যবাদ আপনাকে।
দেখুন, নফল নামাজ জামাতের সাথে, নামাজ কিন্তু ফরজ নামাজ জামাতের সাথে ফরজ হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আম্মানি জিবরিল ইনদাল বাইতি মাররাতাইন। এটা তিরমিজি শরীফের হাদিসে এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিবরিল আমার ইমাম, অথবা তাকে আমাকে ইমামতির ক্ষেত্রে তিনি সহযোগিতা করেছেন। আম্মানি জিবরিল, এটা সরাসরি অর্থ যে জিবরাইল ইমামতি করেছেন আমার। তো ইনদাল বাইতি মাররাতাইন, তো ওই নামাজ যে নামাজ রসুলের উপরে আসছে। এখন কথা হলো যে নফল নামাজের ইমাম, নফল নামাজের ইমামতি হবে কিনা। আপনি দেখুন, নফল বলতে গেলে আমরা কিন্তু ফরজের পরে যেগুলো আছে এগুলোকে কিন্তু আমরা নফল মনে করি, কারণ নফলের ক্যাটাগরির মধ্যে ভাগ আছে সুন্নত এবং মুস্তাহাব। আমরা যে নামাজগুলো পড়ি, যেমন তারাবির নামাজ, সেটা কিন্তু সুন্নাত মুআক্কাদা, এটা কিন্তু জামাতের সাথে পড়া হয়। আর নিরেট একজন ব্যক্তি যদি নফল নামাজ পড়তে চায়, তাহলে সেই নফলের মধ্যে কিয়ামুল লাইল, যেটা রাতের প্রহরে গভীর রাতে দুই দুই রাকাত করে একজনের নেতৃত্বে কালামে পাকের তেলাওয়াত হচ্ছে এবং নামাজের মাধ্যমে তেলাওয়াতও শুনছি, আদায় হচ্ছে। তো এই ধরনের কিয়ামুল লাইল এটা কিন্তু ওইভাবে এতটুকু যায়। কিন্তু সাধারণত নফল নামাজের জামাত হয় না, এটাই কিন্তু স্বীকৃত ফতোয়ার বিষয়। ফতোয়ার যে আইনগত বিষয়টা সেটা হলো যে হ্যাঁ হ্যাঁ, বা এমনি এমনি নফল নামাজ, যেমন কিয়ামুল লাইল আমি বললাম, সেখানে কিন্তু জামাতের সাথে হচ্ছে।
মানে যে কোনো নামাজের আগে পরে যে নফল নামাজগুলো পড়ি, এটা আসলে
এখন মক্কা শরীফ বা মদিনা শরীফে
সালাতুত তাহাজ্জুদের কথা যদি বলি,
সালাতুত তাহাজ্জুদের জামাতের সাথে হবে না, এটা ইশরাকের নামাজ জামাতের সাথে হবে না, আউয়াবিন জামাতের সাথে হবে না, তারপর এই নামাজগুলো বা এমনি দুই দুই রাকাত করে। কিন্তু ওখানে রমজান মাসে কিয়ামুল লাইলের দিকে তারা করেন, তারা হচ্ছে যে এটা ওই কোরআনের একটা নির্ধারিত সূরাগুলো বা অথবা একটা পারা, 7 পারা একদিনে, বাকি 7 পারা একদিনে,
এইভাবে তারা মানে পড়েন।
এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘ সময় পর্যন্ত রুকু সেজদার মাধ্যমে এই কোরআন তেলাওয়াতটা তারা শোনেন। তো এই ধরনের জামাতকে কিয়ামুল লাইল বলা হয় আর কি। এটার অনুমতি আছে, হ্যাঁ অনুমতি।
তাছাড়া অন্যগুলো আমরা
কিন্তু বাকি অন্যান্য যে নফলগুলো, যে আপনি আউয়াবিন জামাতের সাথে পড়তে চান, তাহাজ্জুদ জামাতের সাথে না, এটা পড়া যাবে না।
জি আমরা একটা।